এক ইতিহাস রচিত মুহূর্ত। বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধ মামলায় আন্তর্জাতিক ট্রাইব্যুনালের রায় ঘোষণা হল আজ ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে।
For all these three counts, we have decided to inflict her with only one sentence, that is sentence of death.
মৃত্যুদণ্ডের রায় কি রাজনীতির মানচিত্রই বদলে দেবে? চলুন এক নজরে পুরো ঘটনা। ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের আদালতে আজ উপস্থিত ছিলেন অভিযোগ প্রমাণিত চুয়ান্ন জন সাক্ষী, নিহতদের পরিবারের সদস্যরা এবং আইনজীবীরা। ভিডিও, অডিও এবং আন্তর্জাতিক সংস্থার রিপোর্টের মাধ্যমে তুলে ধরা হয়েছে ঢাকার যাত্রাবাড়ি, রামপুরা, বাড্ডা, সাভার, আশুলি সহ দেশের বিভিন্ন স্থানে কিভাবে আন্দোলনকারীদের উপর প্রাণঘাতী গুলি চালানো হয়েছিল। শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন তিনজনের বিরুদ্ধে পাঁচটি অভিযোগের মধ্যে দুইটিতে মৃত্যুদণ্ড, একটিতে আজীবন কারাদণ্ড এবং একটি পাঁচ বছরের সাজা ঘোষণা করা হল। প্রসিকিউশন চিফ মোহাম্মদ তাজুল ইসলাম এবং অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান আদালতে বলেছিলেন, এই মামলার রায় হবে ইতিহাসের নজির। অন্যদিকে আসামি পক্ষের আইনজীবী এবং স্টেট ডিফেন্স আইনজীবী একে অপরের যুক্তি পাল্টা যুক্তি উপস্থাপন করেন। রাজনৈতিক প্রেক্ষাপটে উত্তপ্ত। রায় ঘোষণার পর ভারতে অবস্থানরত শেখ হাসিনা ও কামাল এবং ট্রাইব্যুনালের সিদ্ধান্ত, এর প্রভাব কি দেশের রাজনীতি, নির্বাচন এবং জনগণের উপর কী ধরনের পরিবর্তন আনবে? এই রায়ের সাথে জড়িত প্রত্যেক অভিযোগ, উস্কনি, মারণাস্ত্র ব্যবহার, নিরীহ ছাত্র জনতার হত্যা, লাশ পোড়ানো সবই এখন আদালতের আনুষ্ঠানিক রায়ে চিহ্নিত। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে আজকের দিনটি চিহ্নিত হয়ে থাকবে। আদালতের রায় কি দেশের নতুন রাজনৈতিক উত্তাপ সৃষ্টি করবে? জনগণ কিভাবে প্রতিক্রিয়া দেখাবে? সবকিছুই এখন ট্রাইব্যুনালের রায় ঘোষণার পর অপেক্ষায়। আপনারা দেখতে পাবেন পুরো রায়ের বিস্তারিত, সাক্ষী ও প্রমাণের বিবরণ এবং রাজনৈতিক বিশ্লেষণ শুধুমাত্র আমাদের চ্যানেলে। সাবস্ক্রাইব করুন এবং হালনাগাদ ব্রেকিং নিউজ পেতে রিং বেল চাপুন। এটাই ছিল আজকের ইতিহাসের রায়, মানবতা বিরোধী অপরাধের বিচার বাংলাদেশ থেকে সরাসরি।